Nomoskar sobaike, chole eschi amar chhotto ekta blog video niye। To ভিডিওটা না অনেক দিন আগে শ্যুট করা, আর ভিডিও আরও অনেক এরকম ভিডিও পড়ে আছে যেগুলো আমি পোস্ট কর মানে এখনও পোস্ট করিনি। তো সে তার মধ্যে এটা একটা, যেটা আমি অনেক দিন পরে এখন পোস্ট করব বলে এডিটিংয়ে বসেছি। তো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। অনেক দিন আগে ভিডিও, কিসের ভিডিও সেটাও তোমাদের জানাচ্ছি। তো এখানে বানাচ্ছে পিঠে, আমার জন্যই স্পেশালি পিঠেগুলো বানানো হচ্ছে। তো কেন বানানো হচ্ছে সেটাও তোমরা জানতে পারবে। তো এখানে দেখো আমার ঠাম্মা আর একটা পিসি মিলে এখানে পুলি পিঠে না চুষি পিঠে বলে সেটা বানাচ্ছে। আর এখানে আমার মা আর আমার বোন মিলে এখানে এই পিঠেগুলো বানাচ্ছে। অ্যাকচুয়ালি পিঠে কোনটা কী নাম আমি সঠিক জানি না, সেই জন্য আমি ঠিক করে বলতে পারছি না। তো যাই হোক, এই পিঠেগুলোই দেখো বানানো হচ্ছে। এগুলো কিন্তু আগের দিন রাত্রের ভিডিও, মানে যেদিন অনুষ্ঠান তার আগের দিন রাতের ভিডিও এগুলো। আগের দিন রাত্রে ভিডিও বানিয়েছিলাম যেগুলো পিঠে পুলি বানাচ্ছিলো সেইগুলোর। আর পরের দিন সকালের ভিডিও এই যে দেখো, আমার বরমশাই গ্যাস ওভেনটা ঠিকঠাক করে লাগিয়েছে, আর মানে লাগাচ্ছিলো আর কি। আর বাবা সকাল সকাল বাজার করে চলে এসছে মাছ, সেটাই মাছ ছাড়াচ্ছিল। আর এদিকে জেঠি টেঠিরা সবাই সবজি টবজি কাটাকুটো করছিল। তো এই যে দেখো মাছ ছাড়াচ্ছে আমার বাবা আর আমার বরমশাই। আর এই দুটো পিস মাছের মাথা আর পিসটা স্পেশালি আমার থালিতে দেবে, সেই জন্যে বাবা দেখাচ্ছিলো যে এই দুটো তোর থালাতে দেবো, সেই জন্যে ভালো করে নিয়ে এসছি, মানে ভালো করে কাটিং করে নিয়ে এসছি। আর এদিকে এই দেখো সব জেঠি টেঠিরা, জেঠি বৌদিরা সবাই কাজ সবাই কাজ করছে। আর এদিকে ঘরের মধ্যে যেখানে বসে আমি খাবো সেই জায়গাটায় সাজাচ্ছে আমার দুই বোন আর আমার বরমশাই মিলে। তো স্পেশালি ভিডিওটা হচ্ছে হচ্ছে আমার ন মাসের সাধের ভিডিও। আমার লাস্ট ভিডিও পোস্ট করেছিলাম আমি আমার সাত মাসের সাধের ভিডিও, তারপর এই যে ন মাসের ভিডিও, তাও অনেক দিন পরে কিন্তু ভিডিওটা পোস্ট করছি। আর এখানে আমি একদিকে বসে সাজছিলাম, আর আরেকদিকে এই যে আমার দিদুন, আমার দিদুন আমার বোন চলে এসছে। আর এদিকে সবাই মানে আমার দিদুন বলছে এ এত কিছু কোথায় কি লাগায়, মানে সাজের জিনিস আর কি। তো আর এখানে আমার বৌদি আর আমার বাবা দুজনে মিলে রান্না করবে, সেই জন্যে দেখো রান্না করছে। রাঁধুনি কিন্তু এরাই। তো যাই হোক, এই যে দেখো রান্না করছে। আর ওদিকে আমি সাজগোজ করছিলাম একদিকে, আর একদিকে হচ্ছে বরমশাই বোনেরা মিলে সাজগোজ মানে ডেকোরেশন, পেছনে ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন করছিলো আর কি। এই যে দেখো কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও কিন্তু, হ্যাঁ কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবে না, একটু করে মানে একটি করে ছোট্ট করে কমেন্ট করে জানিয়ে যাবে। আর এই যে দেখো আমি এদিকে বসে সাজগোজ করছিলাম। আর অলরেডি কিন্তু সবাই মানে একটা একদম দুপুরে অনুষ্ঠান যেহেতু, এই যে দেখো আমার একটা ভাগ্নি হয়, সবাই আস্তে আস্তে মানে গেস্ট যারা নিমন্ত্রিত করে নিমন্ত্রিত হয়েছে আর কি, তারা সবাই আসতে শুরু করে দিয়েছিল। আর তার মধ্যেই এই যে আমার বান্ধবীর মেয়ে পুচু সোনা, আর এই যে দেখো আমার বান্ধবীরা চলে এসছে ওরা।
হ্যালো, কেমন লাগছে আমাকে? ভালো লাগছে তো?
বুঝলাম না, আমি ভিডিও করছে দেখে ফেললাম তো, বলে ভিডিও করে নিত।
না বলে করতে হয়, কি বলে?
আর দিদিরা সাজাচ্ছে।
চলে এসেছে।
না না, খুব সুন্দর লাগছে।
সুন্দর লাগছে।
হুম হুম, এমনি তো সুন্দর।
আর পুরো ভরে যাবে, অসুবিধা নেই। এই দিক থেকে না, ওই দিক থেকে না, দাঁড়া, এই দিক থেকে, দাঁড়াও দাঁড়াও, এই দিক থেকে দিতে হবে।
দাঁড়া দাঁড়া, এখনই এমনি রাখছি। প্রথমে ডাল টাল, তারপরে
ধর তো, তোরা কই রে? এসো না, ভিডিও বানাতো।
দিলাম কাটা।
আর দে তো, আর আর কিছুক্ষণ।
আর কিছু করতে হবে না, বড় হয়েছে ভালো হয়েছে।
দাও আর একটা গামলা দাও।
আর এদিকে দেখো গিফট পেয়েছি। আর এদিকে একজন পিসি বলছিল যে কি পেয়েছিস একটু দেখি খুলে দেখা, তো সেটাই দেখাচ্ছিলাম। আর দেখো এই যে একটা ছোট্ট ইয়ে নাকের পেয়েছি, আমার একটা জেঠি মানে জেঠু বাড়ির থেকে দিয়েছে। আর এদিকে আমার বোন সাজাচ্ছে খাবারের থালিগুলো। এখানে অনেক রকম অনেক কিছু আছে, সেগুলো পরে তোমাদের একটু একটু করে দেখিয়ে দেবো কী কী আছে। তো এই যে দেখো, আর তোমরা না ভিডিওটা দেখতে থাকো কি কি হচ্ছে না হচ্ছে। এরপরে আমি এখান থেকে চলে যাব ঠাকুর প্রণাম করতে। ঠাকুর প্রণাম করে এসে ওই যে বা ইয়ের নিচে গাবলার নিচে অনেক কিছু অনেক কিছু লুকিয়ে টুকিয়ে রাখে না, যে কী কী আছে এগুলো তুলে তুলে দেখতে হয়, তো সেগুলোই দেখবো। আগে ঠাকুর প্রণামটা করে আসি চলো, তারপর এসে সেগুলো দেখবো। তো এরপরে ভিডিওটা তোমরা না দেখতে থাকো, আমি আর কিছু বলতে পারছি না। আস্তে আস্তে পুরোটাই দেখো, তোমরা কেমন লাগছে অবশ্যই জানিয়ে যেও।
আমিও জানি না কোথায় কে কি নিচে হতে হবে না, এমনি
জোর হাত করে সেবা কর।
হ্যাঁ, জোড়াত করে নমস্কার কর, নিচে হতে হবে না।
ওরে ওই পাশটা ভালো আসে।
বসে পড়ে না দিলে দাঁড়ায় বসে দিলেও অসুবিধা নেই, বসতে বসতে পারতিছে না।
না বসতে পারবে না।
ইস, আমার বুকের মধ্যে উথাল পাথাল করছে।
যে কোনো একটা না দুটো, একটা তোল,
কর একটা।
একটা আগে তোল।
আগে একটা তোল।
এক দিকটা তুলতে তুলতে যাবি না, কয়ে যাচ্ছ কেন?
তুলতে তুলতে যাবে কেন?
যেটা ওর মনে বলে
এরকম, হ্যাঁ হ্যাঁ, সেইটা তুলবে, ঠিক ঠিক।
ওর যেটা মনে বলা হয় সেইটা তুলবে, ওর যেটা ভালো লাগবে সেটা তুলবে।
মাঝখানে তুলি, সামনে
এ হাতে তালি দিবা সবাই। এ উলু দাও।
না, সবই উঠে। আনন্দে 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 কাজ।
তো দেখো এখানে সব সবাই আশীর্বাদ টাশীর্বাদ করলো, সব রিচুয়াল শেষ। এখন মা একটু একটু করে খাইয়ে দিয়ে, মানে সব কিছু একটু একটু করে খাইয়ে দিয়েছে, দিয়ে তারপর বললো যে এবার তুই তোর মতন করে খা। তো আমি এখানে খাওয়া দাওয়া করছি, আর বাইরেও সবাই খেতে বসে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটা এই পর্যন্তই। তোমরা দেখো, দেখে অবশ্যই জানিও কেমন লেগেছে তোমাদের। তো ভিডিওটা আমি শেষ করছি, টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখলে অবশ্যই আমাকে ফলো করে নিও। টাটা।